চালু আয়।
আমি স্কুল যাম না।
যাবি না? তুই কি করবি?
আমি অটো চালাম।
তুই অটো চালাবি?
হ।
পড়বি না?
না।
ল বেটা, তোর অটোই চালাবার দিমু আজকে। এই নে বেটা, তোর অটো দিলাম, দেখবো এখন কিভাবে চালাস। এখন থেকে অটো চালাবি? হ্যাঁ, তে আমি গেলাম, অটো ঠিক মতো চালাস।
ঠিক আছে।
জামগড়া যাবা?
হ।
আমার একটা চালের বস্তা আছে, ওইটা আঙ্গাই নিতে হইব, আহ।
আমি শুনলো চান কিনে নেবো।
হয় মিয়া, তুমি চালের বস্তা নিতে পারবা না, তাহলে রিক্সা লইয়া বাড়ি কি লেগা ফালতু।
এ ভাই, পারমু পারমু।
ঠিক আছে, আহ। হেই মিয়া।
জি ভাই।
হেই, এতক্ষণ লাগে চালের বস্তা আঙ্গাইতে মিয়া? তুমি তো দিন শেষ করে রাইতাই না পড়বা। শরীরে কি শক্তি নেই? ভাত খাও না মিয়া?
খাইছি।
কি বাবা, পারো না?
না বা।
তাইলে এখন কি করবা?
ব্যবসা করবো।
ও, ব্যবসা করবা? ঠিক আছে, তাহলে তোমার এবার ব্যবসা করামু, আইও। এবার দেখবো তুমি ব্যবসা কেমনে পারো।
ভাইস্তে, এক প্যাকেট সিগারেট দাও।
এ ভাই, টাকা।
বাকির খাতায় লিখে রাখো।
বাবা, ব্যবসা করছো?
হ।
ও, তাহলে টাকাটি দাও, নিয়ে যাইগা।
টেহা একটাও নাই, সব বাকি।
টাকা একটাও নাই, সব বাকি। তাহলে তোমার চালান তো থাকবো না এমনি।
আব্বা, আমার ব্যবসা হবো না, আমি স্কুলে যাবো, আমার স্কুলে বালা।
ও, তাহলে তুমি এখন পড়াশোনাই করবা না? তাহলে চলো। এবার বুঝলে বাবা, টাকা ইনকাম করা অনেক কঠিন, লেখাপড়া করলে টাকা ইনকাম করা অনেক সহজ। হ্যালো বন্ধুরা, আপনার সন্তান যদি এমন বায়না করে, ভিডিওটি শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিন।